হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারেন না, হয়তোবা আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট করা আছে, তারপরে আপনি কিভাবে অন্য আরেকটা ফোনে ওয়াইফাই পাসওয়ার্ড বের করে কানেক্ট করবেন এটা আপনারা পারেন না। অবশ্যই এটি আপনার জানা থাকলে খুব সহজে আপনি ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন এবং অন্য আরেকজনকে কানেক্ট করে দিতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে আমরা এই ওয়াইফাই পাসওয়ার্ডটি বের করব এবং কিভাবে কানেক্ট করব। ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করার জন্য আপনাদের চলে যেতে হবে মোবাইলের ওয়াইফাই অপশনে। আমি যদি ওয়াইফাই অপশনে যাই, সেটিংসে গেলাম, সেটিংস থেকে আমরা ওয়াইফাই যে অপশনটা আছে এখানে যাব, ব্লুটুথ ডিভাইস, আমরা ওয়াইফাই অপশনে আসলাম। ওয়াইফাই অপশনে আসার পরে দেখতে পারবো যে আমাদের একটা ওয়াইফাই কানেক্ট আছে, এখানে দেখাচ্ছে একটা ওয়াইফাই কানেক্ট আছে। এই কানেক্ট ওয়াইফাইটা আমরা কিভাবে খুব সহজেই পাসওয়ার্ডটা বের করতে পারি, আপনারা অনেকেই অনেক চেষ্টা করে অনেক সময় পারেন না, তার জন্য আমরা এই সেটিংস অপশনে ক্লিক করব বা আপনাদের অন্য কোনো অপশন থাকতে পারে। দেওয়ার পরে আপনাদের এখানে যে শেয়ার অপশনটা আসবে বা কিউআর কোডের মতো একটা অপশন আসতে পারে বা আদার্স অন্য কোনো নামে অপশনটা আসতে পারে, আপনারা অবশ্যই খুঁজে দেখবেন। আমি যদি এখানে ক্লিক করি শেয়ার অপশনে পরে, তখন আমাদের একটা ভেরিফাই চাইবে যে আমাদের পিন বা পাসওয়ার্ড বা ফেস ভেরিফাই, যেটা দিয়ে আমাদের ফোন লক করা আছে। এটা দেওয়ার পরে আমাদের সামনে এই কিউআর কোডটা শো করবে। কিউআর কোডে অনেক সময় আমার এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক সময় এই পাসওয়ার্ডটা দেখায় না। তখন আপনারা কি করবেন, মোবাইলে স্ক্রিনশট নেবেন। আমি মোবাইলে স্ক্রিনশট নিলাম, নেয়ার পরে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, এই অ্যাপসটা দিয়ে আমরা খুব সহজেই এটি স্ক্যান করে পাসওয়ার্ডটা বের করতে পারবো। আমরা এখানে লিখব কিউআর কোড স্ক্যানার। আপনারা কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে অনেকগুলো কিউআর কোড অপশন আসবে বা সফটওয়্যার আসবে, যে কোনো একটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ফোনে কিউআর কোড স্ক্যানার আছে, এই জন্য আমি ইনস্টল করতেছি না। খুব সহজে কীভাবে বের করবেন আমি দেখাচ্ছি। আপনারা যদি কিউআর কোড অপশনে যান, এখানে যদি স্ক্যান করেন, আমি স্ক্যান অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওপেন the gallery, এখানে আমার গ্যালারিতে যে স্ক্রিনশটটা নিয়েছি এই স্ক্রিনশটটা দিয়েই আমরা পাসওয়ার্ডটা বের করবো। আচ্ছা, এখানে যে স্ক্রিনশটটা নিয়েছি এটাই শুধু ক্যাপচার করছে। ক্যাপচার করার পরে আপনারা যদি নিচের দিকে খেয়াল করেন, খুব সহজে আপনারা দেখতে পারবেন যে এই যে এসআর পয়েন্ট, নিচে পাসওয়ার্ড, এই যে এসআর পয়েন্ট 2024 নেটওয়ার্ক দেখাচ্ছে WPA WPA2। আচ্ছা, আমি আপনাদের জন্য আরেকটা কিউআর কোড রেখেছি যেটার মধ্যে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা আমার ওয়াইফাই পাসওয়ার্ড। দেখেন এখানে খুব সহজেই আসছে Rajon নেট, নিচেই পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, তারপর নিচে যে নেটওয়ার্ক আছে নেটওয়ার্ক টাইপও দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের এই ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।